আসসালামু আলাইকুম, Troustholidays থেকে রেজা, সবাইকে শুভেচ্ছা। আমরা এখন থেকে যেটা প্ল্যান করেছি যে হচ্ছে ইউটিউব চ্যানেলে আমরা রেগুলার কিছুটা লাইভ করব, যাতে আপনাদের সুবিধার্থে আপনারা যাতে রেগুলার এই লাইভগুলো থেকে আপনারা আপনাদের যা যা কোয়ারিজ আছে সব কোয়ারিজ যেন হচ্ছে আপনারা সেভ করে রাখতে পারেন। তো ইনশাল্লাহ আজকের লাইভটা আমি ছোট্ট করব, জাস্ট উইদিন এ মিনিট। এটার কারণে যে হচ্ছে এখন থেকে প্রতি বৃহস্পতিবার আমরা ফেসবুকের পাশাপাশি, ঠিক আছে, ইউটিউব চ্যানেলে আমরা লাইভ করব। তো এই শুধু এই ইনফরমেশনটুকু দেওয়ার জন্য আজকে আমি আমাদের ইউটিউব চ্যানেলে লাইভে এসেছি। তো ইনশাআল্লাহ এখন থেকে আপনারা সবাই আমাদের সাথে সংযুক্ত থাকবেন, আমরা লাইভে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।